ওই এতের কাছে সই আঙ্গ 40 কোটি মানুষের রিজিক এক ওলার এডের ভিতরে, এত খাইতে পারব না। 62 বিলিয়ন ডলার এক ওলা। মাগো কি হলা মাইয়া গো জন্ম দি গেছে তে, এ হলা মাইয়া সুর আরো কয়েকটা দিয়ে গেলে সাজছিল। আমরা 100 বছরের সমপরিমাণ বাজেট আঙ্গ স্কুল কলেজ মাদ্রাসা ফ্লাইওভার বিমান রেল ইঞ্জিন যা কেনার দরকার, 100 বছরের রিজিক এক ওলার এডের ভিতরে। তাই আরো 100-200 হলা মাইয়া জন্ম দেওয়ানোর দরকার আছে। 228টা হলা জন্ম দিলে 228টা রাষ্ট্রের প্রেসিডেন্ট হইলে ইগুনে বুঝতি আগে 1000 কোটি মানুষের রিজিক ইগুনের ভিতরে থাকতো, থাক কাটা মরে যেতাম, এগুলো বাঁচি থাক। এই জন্য রিজিক হয়ে গেছে না। ভাত রান্ধি রইলো, মুরগা ফ্রাই করলো, ও মাই বলি মুরগা রান্ধি দেখছেন মাঝে তুইছে ফেরেস্তারা সিল মারি দিছে প্রায় এটা জগন্নাথ ইউনিভার্সিটি হলা এটা খাইবে। ফেরেস্তারা কা আপা তুই খাইও না, তুই খাইও না, তুই সাউয়ের হানি খাইবে দিল্লিতে 6টা 37 মিনিটে সাউয়ের হানি। তার রিজিক আর দেশে হবে না। আর বাইরে তো বুঝতেছে না, কথা ঠিক কিনা? আমার বাইরে বুঝতেছে না, সে আঙ্গরের যে কষ্ট দিয়ে গেছে, আমরা 1000 বছরের জাতি গোষ্ঠী আর দাঁড়াতে পারবো না। এই মেয়েটা আমাদেরকে যে খুন করে গেছে, 1000 বছরেও বাংলাদেশ দাঁড়াবে না। আমরা মারামারি থামাইতে 6টা মাস কত কষ্ট করিয়ে ফেরে শতানে গুতায় লাইভে আনাইছে। কে গুতায়? শতানে গুতায়, মানে এক নাড়া, 25-এর এক নাড়া মরবার সময় এই হুতের ঘরে কইছে, এরে হুতরে শরীর সট্টামি তো করছি আব্বা, কি আর করা যাক, এটি মাপ চাইলেও আর মাপ হইতো না আব্বা, একটা কাম করিস, আমি মরে গেলে কই ও তিন রাস্তার মোড়ের মধ্যে আমার ফাঁসা দি বাঁশ দিয়ে লাশটা লটকে রাখছে। মানুষ এগুলা দেখিও যদি অন্তত আর মাফ করে দেয়, আল্লাহর কাছে তো বহুত অন্যায় করছি। মরছি আর হুতের হুতেরা গ্রামবাসীর এটা কইছে, গ্রামবাসী থাক, ওটার মনের আশাটা পূরণ করে দিয়ে কবর তো দিয়ে আলাই, ফাঁসার ভিতরে বাঁশ দি ড্রাইভ এনাস ব্যাম্বো স্টেক এই 25-এর তিন রাস্তার মানে কড়িয়াটির তিন রাস্তার ইয়ে দোকানের মার্কেটের সামনে দিছি। মাগো সোনাইমণির থানা পুলিশ ব্যাগে আয়, ও তোরা তাইলে ব্যাগে বুড়িগারে মারি ফাঁসার ভিতরে বাঁশ দিয়ে লটকে রাখছ, পুরা গ্রামবাসী মামলা খাইছে। কথা ঠিক কিনা? হেতির কথা হইল আইজেন থাকতে পারিল, হাত দলীয় নেতা করবে গলদার না বাঁচতে পারে, এই গুণের ফাঁসার মধ্যে বাঁশ দিবার এই ঘটনাটি ঘটা।
আঙ্গ হল আঙ্গুর তো বোঝে না। দল নিষিদ্ধ হইলে তো মানসিক তো নিষিদ্ধ হইতো না, মানসিক তো আমরা কলজে থইতে হইব। এগুলো হেদায়ত করি কলজের মধ্যে লই জান্নাতে তো নন লাগবে, ঠিক কিনা? আমলি কেনা নিষিদ্ধ হইব, মানুষ কি নিষিদ্ধ হইব নি? আর বাইরে তো বোঝে না। আর বাইরে ফাঁসার ভিতরে এতি বাঁশ দিবেন লাই এ আটকা আটকা এডি কর, কথা ঠিক কিনা? আল্লাহ তাই হেদায়ত করো। কি মানুষের জাতের ভিতরে আসেনি ভাই সাহেব, আমার এটাই চিন্তা করি কুলাই না। কালকে পর্যন্ত বেড়া লক্ষ্মীপুর কত কোটি টাকার বাড়িটা শেষ করে দিল। আর বাড়িটা নেতা দাই গেছে কই, আবার আল্লাহ দিলে আসবো তো দেশটা ঠিক হইলে গেছে কই, থাক বাঁচি থাকো, সকলে নিরাপদে থাকো। এই বাড়িতে তো পশু পাখি থাকে, কুত্তা থাকে, গরিবেরা থাক, সম্পদটা নষ্ট করে কি লাভ? তোর লাইভে আইতে কইছে কি তোর এসব খবিষ্য কথা আর শুনতে রাজি নয়। তোমার আব্বার বক্তৃতা তোর বক্তৃতা শুনতে শুনতে কানেরই সিটারি দিয়ে আমরা সব বুঝি, কথা ঠিক কিনা? আমরা হত্যা করে গেছো, হত্যা। আমরা এই জাতি আর খাওয়াইতে পারবো না। আমরা এতক্ষণ করছে শিক্ষানীতিটা এমন শেষ করে গেছে, 1000 বছরে শিক্ষানীতি আমরা ঠিক করতে পারবো না। অনলাইনের ক্লাসের কথা কই, 6-7-এর মাইয়াগুলো আছে যে মোবাইল দিছে, এ পারমাণবিক বোমা, এই বোমায় কেয়ামত আইব, কেয়ামতের আগাই দিছে মাইয়া গিয়া, কথা ঠিক কিনা? আরো কত দজ্জালের আগাই দেয়, ভাইয়া আসো আসো, এ আল্লাহ আটকা আটকা লাইভে আইও, তো কি লাইভ আইও, তুমি কথা বলিও না, আল্লাহর রাস্তে চুপচাপ থাকো, আঙ্গরে একটু বাঁচতে দাও শান্তি মতে। তার এক গুতা নিয়ে যেগুলো তো বাঁচিয়াছিল দেশটার ভিতরে হলে টলে আসিল উত্তরে গুলশান বনানীতে, অন শুরু হয়েছে আজ রাখছে তো কিটা অপারেশন ডেভিল হান্টে কত করে তো শুরু হয়েছে এটা? হ্যাঁ, আজকে কটা তো বিকাল 4টে তো শুরু হয়েছে, আমি শুনছি অপারেশন ডেভিল শতান ধর, এবার বেগটি ধরে খাসাইব, ডানা সরত করবে, ডানা আড়াইব, ডানা, বুঝছি? এতে কন্যারা ওই আনো ওই ওই সোরা ওই নানা বাবাজি রে, আর ফাঁসাদি বাঁশ ভরি আর কত লটকাই রাস আলিমা দিঘি রানা, আর শেষ ইচ্ছা রে আব্বা, আর শেষ ইচ্ছা। এক লাইভে আসি আমার দেশের মানুষগুলোর ক্ষতি করে গেছে। আল্লাহ আমার দেশের হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সকল দলের লোককে সুখে রাখো আল্লাহ, নিরাপদে রাখো, তাদেরকে তওবা পড়ার তৌফিক দাও, ইমানের সহিত কবুল করো, একামতের দিনের অতন্দ্র প্রহরী বানাও তাদেরকে। আপনার দরকার আছিল না তো, মানুষটা দিছে সবাই সালাম, দেশবাসী আমার সালাম। 13টা বছরের বুড়া মানুষটা আটকে রাখলেন কোরআনের পাখিটা, আর রাত 9টাতে ইনজেকশন করে মারিয়ে লেলেন। কয়েক কারণে এই পৃথিবী কম্পন হয়, আরশ আজিম কাঁপে, আলেম মহাক্কেক আলেমে মারা যাইলে মুসলিম হইলে জমিন কাঁপিয়ে ওঠে। ইনজেকশনটা পড়তেছে, উনিও কাঁপতেছে, বাংলাদেশটাও কাঁপে। এটা নবীর হাদিস, কথা ঠিক কিনা?
একটা বিধবা মহিলাকে স্বামী হারা যৌবনত্বের তাড়না যখন ছিল তার, সে সময় এই মহিলাটা বিধবা হয়ে গেছে, তাকে ক্যান্টনমেন্ট থেকে তাড়ানো তো আপনার উচিত হয় না। একটা নারী নারীর প্রতি কত অবিচার করে, ঠিক না? ওনার বাড়িটা ছিনাই লেগেছে, এই জন্য আল্লাহ তোর বাড়ি রাখতাম না, মিশাই এলাই মিশাই এলাই। এটি তো হাতে কামানো ফসল, এটা আল্লাহর পক্ষ থেকে গজব, ঠিক কি না? এটা মিশাই এলেছে, মিশে নাম চিহ্ন থাকতো না। এই আবু জাহেল এসব ক্ষমতা দেখাইছে, সারা পৃথিবীর মানুষ আগে শুধু উনার ঠাস 3-4 হাজার আগে গোলা তালা তালা শুধু আওয়াজ গিয়ে উনি পাইছেন। বিলাল ভাই নই বিলাল ভাই নই বেলাল কো, বেলাল কো, এ বেলাল ইকে কি দেন সফিউল্লাহ মালামানি মাশাআল্লাহ। এসব ভাই অজগেছেন নি কেন কিতে শোনা যায় 3-4 হাজার আগা গোলার মধ্যে ঠাস হাতে বহুত খারাপ যাইছে ফলাটা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছেলে ন, যার কারণে আসমান জগৎ সবকিছু সৃষ্টি, যার হাতে জান্নাতের টিকিট, ওরে হেরে এর নিবন্ধন বাতিল করে। মোহাম্মদ এই দেশে থাকতে ইচ্ছা না। আল্লাহকে দলিল করে দিছি, কাতাবাল্লাহু লাগলিবান্না আনা ওয়া রুসুলি, আমি এবং আমার রসুল বিজয়ী হব। আমি সাতকিল সোনাময়ী রেস্টরি করে দিছি। ইন্না আতাইনা কাল কাউসার, কাউসার মানে খায়রে কাসির, আসমান জমিনের যত কল্যাণ। ও নবী আর কিতা চা, দলিল করছি দলিল। আর আবু জাহেল করো এদের ইউনিয়ন পরিষদে তো নবীর নাগরিকত্ব বাতিল করে, আল্লাহ তোরে বাতিল করিয়ে দেয়। কোনদিন আমরা কল্পনা তো করি না, দোয়াও তো আল্লাহর কাছে ডরে করি না, আওয়ামী লীগ নিষিদ্ধ হইব, কেয়ামতের জন্য তারা নিষিদ্ধ। এই নামাজ থাকতো না পৃথিবীতে, লেখি রাখো তোমরা। কষ্ট দিছে মানুষের, কষ্ট। বঙ্গোপসাগরের পানিকে যদি কালি বানাই লেখি, আমরা কি কষ্টে ছিলাম লাখ সব। আমরা তো আলেম হইবার কারণে কই না, কইলে তো দেশ গোলযোগ লাগবে, চুপ রাখছি। যে কষ্ট আমাদেরকে দিছে, যদি কষ্টগুলো বলি কেয়ামত হয়ে যাবে। কি পরিমাণ কষ্ট কেমনে দিছে, মানে কেমনে যে কইতাম, নির্যাতনের শেষ সীমা আঙ্গলে দিছে, আঙ্গল লোমকূপের ফসলে ফসলে কষ্ট দিছে আমাদেরকে। এই জন্য কোন মুসলিমের বদদোয়া কবুল হয়ে গেছে। পৃথিবীতে কাফের ডোনাল্ড ট্রাম্প তো এটা করে, ইলিয়াস আলীটারে মারি যমুনা নদীতে ভাসাই, ওরে এই মেয়েটা তার ওয়াইফ ইরানি বলে আনের কোলো লয়, আমি বিচারটা করবো। অভিনয়ে এই মেয়েটা একটা জীবন্ত দরজা না, এই মেয়েটা কেমনে তোরা এসব নাম কেমনে কস? আচ্ছা তুই চিন্তা কর, 16 বছর আমরা একটা কমেন্টস করতে পারছি না। কমেন্টস তো দূরের কথা, লাইক দিলেও লাকসাম ধরে ধরে হলাম এদের ছাত্র করে বাঁধি আহারে মাই যত এলাকা শুধু লাইক দিত কোন পোস্টে। তোরা গুজব লীগের গুজব ফেসবুক দিয়ে শুরু করছ কেন? কত সুখ থেকে অবস্থা বাঁচিতে আসছে আগে বেটা। ফেসবুক তারা অপবিত্র করিয়ে লিছে, আটকা আটকা খবর দিব। আর ফেসবুক দি কোন রকম বাঁচিয়ে দিছে। আর কোন আছে হযরত ফেসবুক শরীফে আছে তারা।